আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খালেদা জিয়ার জন্য জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসবে শনিবার। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য কাতার আমিরের বিশেষ ব্যবস্থাপনা এবার জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসবে শনিবার 6 ডিসেম্বরের দিন বিকাল 5টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে এয়ার অ্যাম্বুলেন্সটি। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকাস্থ কাতারের দূতাবাস। এরপর জানাবো, জবিতে অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিল ছাত্রদল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি শিক্ষার্থীদের জন্য সম্পূরক বৃত্তির দাবিতে আজ অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে বিএনপির ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল। আজ বিশ্ববিদ্যালয়ের ভাষা শহীদ রফিক ভবনের নিচে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তারা। এদিকে খালেদা জিয়াকে দেখে হাসপাতাল থেকে পৈতৃক নিবাসনে জোবাইদা রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান আজ 5 ডিসেম্বর লন্ডন থেকে ঢাকায় পৌঁছে বিমানবন্দর থেকেই এভারকেয়ার হাসপাতালে ছুটে যান বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে। এরপর খালেদা জিয়াকে দেখে তার পৈতৃক বাসভবনে ফিরে গেছেন। আগামীকাল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে তিনি আবার লন্ডনে ফেরত যাবেন। জানাবো, ফ্যাসিস্ট সরকারের নিপীড়নেই খালেদা জিয়ার রোগের সূচনা হয়েছিল বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের নিপীড়ন নির্যাতনে খালেদা জিয়ার রোগের সূচনা হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ পল্টন দলীয় কার্যালয়ের সামনে তিনি এই মন্তব্য করেছেন। এবং সর্বশেষ জানাবো, ইমরান খানের বক্তব্য জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলেন পাকিস্তান সেনাবাহিনী প্রধান। পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী কারাবন্দী পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআইয়ের প্রতিষ্ঠাতা সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে তীব্র অভিযোগ তুলেছেন। ইমরান খান বর্তমান তিনি আদিয়াল কারাগারে বন্দী রয়েছেন। অবস্থায় ইমরান খান জানিয়েছেন, আমাদের যে সেনাপ্রধান অসীম মুনির, তিনি হচ্ছেন একজন মেরুদণ্ডহীন একটা উন্মাদ পাগল। এই কথার পরই সেনাবাহিনীর পক্ষ থেকে এর জন্য ইমরান খানের কঠোর সমালোচনা করা হয়েছে। ইমরান খানকে দীর্ঘদিন ধরে কারাবন্দী করে রেখেছে পাকিস্তানের সেনাবাহিনী প্রধান। পাকিস্তান সেনাবাহিনী প্রধান এমন একটি বিষয় নিয়ে জানিয়েছেন, এই সেনাপ্রধানের কারণেই বর্তমান আসলে পাকিস্তানের সবথেকে জনপ্রিয় নেতা ইমরান খান এখনও দীর্ঘদিন ধরে কারাবন্দী। এই কুখ্যাত প্রধানের বিরুদ্ধে তাই ইমরান খান বক্তব্য দিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। খালেদা জিয়ার জন্য জার্মান থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসবে শনিবার। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য কাতার আমিরের বিশেষ ব্যবস্থাপনায় জার্মান থেকে এবার এয়ার অ্যাম্বুলেন্স আসবে শনিবার 06 December. এদিন বিকাল ৫টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে এয়ার অ্যাম্বুলেন্সটি। বিষয়টি নিশ্চিত করেছে ঢাকাস্থ কাতার দূতাবাস। এর আগে উন্নত চিকিৎসার জন্য আজ লন্ডনে নেয়ার কথা থাকলেও নির্ধারিত সময়ে এয়ার অ্যাম্বুলেন্স না পৌঁছানোয় যাত্রা স্থগিত করা হয়েছে। পরবর্তীতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর টেলিফোনে চ্যানেল 24কে জানান, কারিগরি ত্রুটির কারণে শুক্রবার এয়ার অ্যাম্বুলেন্স আসেনি, তবে সব ঠিক থাকলে শনিবার এটি ঢাকায় পৌঁছাবে। তিনি বলেন, ম্যাডামের শারীরিক অবস্থা যাত্রার উপযোগী থাকলে এবং মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে ইনশাল্লাহ রোববার 7 December লন্ডনে যাত্রা করবেন তিনি। এদিকে অসুস্থ বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেয়ার উদ্দেশ্যে ঢাকায় এসেছেন তার পুত্রবধূ জোবাইদা রহমান। আজ জোবাইদা রহমানের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তিনি বলেছেন, আমি আমার শাশুড়িকে নেয়ার জন্য এসেছি এবং তাকে উন্নত চিকিৎসা দেওয়া খুবই প্রয়োজন। এজন্য নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য অন্তর্বর্তীকালীন সরকার ও কাতার এর আমিরকে অন্তর্বর্তীকালীন সরকার অনুরোধ করেছেন যেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে এয়ার অ্যাম্বুলেন্স দেওয়া হয়। এরপরই কাতারের আমির এই এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছে। পাশাপাশি খালেদা জিয়াকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ভিভিআইপি বা ভেরি ভেরি ইম্পর্টেন্ট রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করার পর এসএসএফ এর সদস্যরা তাকে নিরাপত্তা প্রদান করছে। জবিতে অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিল ছাত্রদল সমর্থিত প্যানেল। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি শিক্ষার্থীদের জন্য সম্পূরক বৃত্তির দাবিতে রোববার 7 December অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল। শুক্রবার 5 December বিশ্ববিদ্যালয়ের ভাষা শহীদ রফিক ভবনের নিচে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তারা। প্যানেলের ভিপি প্রার্থী AKM Rakib বলেছেন, সম্পূরক বৃত্তির তালিকা, পরিমাণ এবং প্রদান তারিখ সহ একটি সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা না করা হলে আগামী রোববার ভিসি ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করবে ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল। তিনি আরও বলেছেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে তীব্র আবাসন সংকটে ভুগছে। অন্যান্য বিশ্ববিদ্যালয় যেখানে ৫০ থেকে ১০০% পর্যন্ত আবাসন সুবিধা রয়েছে, সেখানে জবিতে মাত্র একটি হল। ২০১৬ সালের আন্দোলনে দ্বিতীয় ক্যাম্পাসের জন্য জমি পাওয়া গেলেও তার কাজেও এখনও গড়িমসি চলছে। তিনি বলেছেন, আবাসন ব্যবস্থা পুরোপুরি নিশ্চিত না হওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ৭০% শিক্ষার্থীকে সম্পূরক বৃত্তি আবাসন ভাতা দিতে হবে, এটাই শিক্ষার্থীদের যৌক্তিক দাবি। কিন্তু প্রশাসন প্রতিশ্রুতি দিলেও নভেম্বরের মধ্যে তালিকা বা রোডম্যাপ কিছুই প্রকাশ করেনি। এমনকি সর্বশেষ সিন্ডিকেট মিটিংও এ বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি বলে নিশ্চিত করা হয়েছে। খালেদা জিয়াকে দেখে হাসপাতাল থেকে পৈতৃক বাসভবনে জোবাইদা রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান শুক্রবার ৫ই ডিসেম্বর লন্ডন থেকে ঢাকায় পৌঁছে বিমানবন্দর থেকেই এভারকেয়ার হাসপাতালে ছুটে যান সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে। সেখানে কিছু সময় কাটানোর পর দুপুরে হাসপাতাল থেকে ধানমন্ডির পৈতৃক বাসভবনের উদ্দেশ্যে রওনা দেন তিনি। পরে দুপুর ৩টার দিকে ধানমন্ডির বাসভবনে পৌঁছান ডক্টর জুবাইদা রহমান। এর আগে শুক্রবার ৫ই ডিসেম্বর লন্ডন থেকে বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে করে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান ডাক্তার জুবাইদা রহমান। সকাল 10:45টার দিকে তিনি ভিআইপি গেট দিয়ে বিমানবন্দর এলাকা ত্যাগ করেছেন। সেখান থেকে সরাসরি এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা হন তিনি। বেলা 11:45টার দিকে তাকে বহনকারী গাড়িবহর হাসপাতালে পৌঁছায়। অসুস্থ বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার উদ্দেশ্যে ঢাকায় এসেছে ডাক্তার জুবাইদা রহমান। এদিকে উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়া আজ লন্ডনে যাওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছায়নি বলে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া সম্ভব হয়নি, কারণ এয়ার অ্যাম্বুলেন্সটি যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। এরপর থেকেই কাতারের আমিরের তত্ত্বাবধানে জার্মান থেকে এয়ার অ্যাম্বুলেন্স আনা হচ্ছে। সেটি শনিবার ঢাকায় এসে পৌঁছানোর কথা রয়েছে এবং সেই এয়ার অ্যাম্বুলেন্সে করেই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাবেন বলে জানানো হয়েছে। ফ্যাসিস্ট সরকারের নিপীড়ন নির্যাতনে খালেদা জিয়ার রোগের সূচনা বললেন মির্জা ফখরুল। বিগত ফ্যাসিস্ট সরকারের নিপীড়ন নির্যাতনে খালেদা জিয়া রোগের সূচনা হয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সময় বিএনপি সবথেকে ভালো একটি শক্ত অবস্থান তৈরি করতে পেরেছে, কারণ বিএনপির প্রধান নেতা তারেক রহমান বিদেশে থাকা সত্ত্বেও এখনও বিএনপিকে দেশের মানুষ আগের থেকে আরও বেশি ভালোবাসে এবং তাদের পাশে রয়েছে। সরকারের সহযোগিতা করার কারণে বিএনপি সহ দেশে যে সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক দল রয়েছে তাদের সবাইকে সরকার সুযোগ করে দিয়েছে যাতে করে তারা আগামীতে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করতে পারে। ফ্যাসিবাদের জনক শেখ হাসিনা তিনি যখন ক্ষমতায় এসেছিলেন তখন খালেদা জিয়াকে জোর করে কারাগারে বন্দী করে রেখেছিলেন দিনের পর দিন। এজন্য ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ইতিমধ্যেই খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য বিদেশে নেওয়া হবে। আর শেখ হাসিনার সময় খালেদা জিয়াকে উন্নত কোনো চিকিৎসাই দেওয়া হয়নি, সেজন্য তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এরপর রাজধানী এভারকেয়ার হাসপাতালে দীর্ঘদিন তার চিকিৎসা করানো হয় এবং যখন সরকার পতন হয় তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়া হয়েছিল। কিন্তু এখন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আবারও অসুস্থ হয়ে পড়েছেন, তাই তাকে আবারও উন্নত চিকিৎসা দেওয়ার জন্য লন্ডনে নেওয়া হবে বলে বিএনপির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে।